বিয়ের তেরো বছর পর যেদিন প্রথম কন্যা সন্তান দুনিয়ার আলো দেখল, সেদিন তাদের আনন্দের কোনো সীমা পরিসীমা ছিল না। কন্যার বাবা পেশায় একজন আর্মি ছিলেন। সন্তান পেটে আসার পর থেকে বাচ্চার মা সিএমএইচে সর্বোচ্চ কেয়ার পেয়েছিলেন। সম্পূর্ণ সুস্থ বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর তাই কেউ কল্পনাও করতে পারেনি কি এক ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে তাদের জন্য। অপারেশন থিয়েটার থেকে বের করার আধ ঘন্টা পর হঠাৎ বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়। অক্সিজেন দেওয়া হলো, কোনো লাভ হলো না। এক ঘন্টা পর সরাসরি ভেন্টিলেশনে, বাচ্চা অক্সিজেনও নিতে পারছে না। মাত্র আধ ঘন্টার ব্যবধানে পুরো পরিবারের মাথায় আসমান ভেঙে পড়ল। স্কয়ার হাসপাতালের মতো এত বড় হাসপাতালের ডাক্তারদের কপালেও চিন্তার ভাঁজ দেখা গেল। বিভিন্ন টেস্ট করার পর বিজ্ঞ ডাক্তাররা ফুসফুসের এমন একটি রোগের আশঙ্কা করলেন যেটা বাচ্চাদের ক্ষেত্রে সচরাচর দেখা যায় না এবং অনেক ক্ষেত্রে এর কোনো চিকিৎসাই নেই, মৃত্যুই এর শেষ পরিণতি। প্রিয় পাঠক, একবার কল্পনা করুন বাচ্চার বাবা মার মনের অবস্থা কেমন ছিল সেদিন। দীর্ঘ তেরো বছর পর আল্লাহ তাআলা একটি কন্যা সন্তান দিলেন, আবার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তাকে রেখেও দিলেন। বাচ্চার মা এখনও তাকে কোলে নিয়ে আদর করতে পারেনি, বাবা পারেননি কলিজার টুকরোটাকে একটু শুয়ে দেখতে। কাঁদতে কাঁদতে সবার এখন বেহুশ হবার দশা। প্রফেসর হামিদুর রহমান আল্লাহর এক নেককার বান্দা, বাচ্চার বাবার নিকটতম আত্মীয়। তার কাছে পরামর্শ চাওয়া হলো। সব কিছু শুনে তিনি হাসপাতালে ছুটে চলে এলেন। সত্তর বছর বয়স, দুজনের সহযোগিতা ছাড়া চলতে পারে না। বয়সের ভারে কথাবার্তা ও অস্পষ্ট। হাসপাতালে এসে মেয়ের বাবাকে কাছে ডেকে নিয়ে বললেন, এখনই অজু করে দুরাকাত সলাত আদায় করে নাও। সলাত শেষে আল্লাহর সাথে কথা বলো, দু চোখের পানি ছড়াও, আল্লাহর কাছে ফরিয়াদ করে বলো, ইয়া আল্লাহ, আমার মেয়েটাকে সুস্থ করে দাও। মেয়ের বাবা বুঝতে পারলেন তার এখন করণীয় কি। বাইরে থেকে দেখে তাকে যতই শক্ত মনে হোক না কেন, ভেতরে ভেতরে অত্যন্ত নরম দিলের মানুষ তিনি। প্রফেসর সাহেবের কথাটি তিনি পুরোপুরি আমলে নিলেন। অজু করে এসে সলাত আদায় করলেন, চোখের পানি ফেলে আকুল গলায় দোয়া করলেন। এতক্ষণের আহাজারি ছিল দুঃখ, কষ্ট আর হতাশার, আর এখনকার দোয়া মিশ্রিত কান্নাগুলো পৌঁছে যাচ্ছে সরাসরি রবের দরবারে আশা ভরসার নিরিখে। বাচ্চার দাদি সৌদি আরবের এক লোকের কাছে নাতনির জন্য লাখ টাকার অলংকার আনার জন্য টাকা পাঠিয়েছিলেন। তিনি বলে দিলেন, অলংকার লাগবে না, পুরো টাকা হারামের গরিব লোকদের মাঝে সাদাকা করে দাও।
এদিকে বাচ্চার যায় যায় অবস্থা। ডাক্তাররা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে বললেন। হয়তো আজকের রাতটাই শিশুর শেষ রাত। ফুসফুসের সমস্যার পাশাপাশি তারা বাচ্চার ব্লাডে ইনফেকশন এবং হার্ট ছিদ্রও পেয়েছেন। সামান্য সময়ের জন্য ভেন্টিলেশন খোলার চেষ্টাও করা হয়েছিল। বাচ্চা অক্সিজেনের অভাবে কষ্টে লাফাতে শুরু করলে সাথে সাথে আবার ভেন্টিলেশনে দিয়ে দেওয়া হয়। বাচ্চার বাবা আশা হারালেন না। প্রফেসর সাহেবের সেই ছোট্ট কথা, আপনি আপনার আল্লাহর সাথে কথা বলেন, এটাই তার একমাত্র পুঁজি। তিনি আল্লাহর সাথে নিভৃতে কথা চালিয়ে গেলেন। এভাবে পার হয়ে যায় একটি সপ্তাহ। বাচ্চাটি তখনও জীবিত। গত পরশুর আগের দিন সুখবর আসার দিন ডাক্তাররা জানালেন আজকের পরীক্ষায় বাচ্চার হার্টে ছিদ্র পাননি, এটা মিশিয়ে গিয়েছে। কিছুক্ষণ পর তারা জানান ব্লাডের যে ইনফেকশনটা ছিল সেটাও কমে এসেছে, কিন্তু ফুসফুসের সমস্যা যেটার কোনো চিকিৎসা নেই সেটার কি হবে? বর্তমান সময়ে করোনা পরিস্থিতিতে যারা সবচেয়ে নাম করেছেন তাদের মধ্যকার একজন কার্ডিওলজিস্ট আসলেন, আর্মির ব্রিগেডিয়ার। তিনি আজকের রিপোর্ট দেখে তিনি বললেন বাচ্চার ফুসফুসে এই মুহূর্তে কিছু শ্যাডো দেখা যাচ্ছে, যেটা কফের কারণে হতে পারে এবং এটা নিরাময়যোগ্য। এটা কোনোভাবেই বিশ্বাসযোগ্য না যে এতগুলো বিজ্ঞ ডাক্তারদের এক্স রে ও ইসিজি সহ এত এত টেস্টের পরেও ফুসফুসের শ্যাডো যে কফের কারণে এটা রিপোর্টে আসবে না। বরং এখানে অবশ্যই আরশের রবের কুদরতের কারিশমা আছে, যা বান্দার ক্যালকুলেশনের সম্পূর্ণ বাইরের বিষয়। আজ সকালে মক্কার একটি রেস্টুরেন্টে যখন আমরা নাস্তা করছিলাম, শেষ খবর পেলাম বাচ্চার ভেন্টিলেশন খুলে নেওয়া হয়েছে, এখন আর খুব বেশি অক্সিজেন লাগছে না। দু একদিনের ভেতর সেটারও আর প্রয়োজন হবে না ইনশাল্লাহ। দোয়া আর সাদাকা যে কি করতে পারে একজন দুর্বল বান্দার জন্য তার মাবুদি যে যথেষ্ট, কিসের থেকে কি যে ঘটতে যেতে পারে তার চাক্ষুষ প্রমাণ এই ঘটনা। নিশ্চয়ই আমার রব যদি অপ্রত্যাশিতভাবে বিপদে ফেলতে পারেন, তিনি কল্পনাতীতভাবে সেখান থেকে উদ্ধারও করতে পারেন। নিশ্চয়ই তারই জন্য সমস্ত প্রশংসা সর্বাবস্থায় সর্বক্ষেত্রে।